जो भारत का पार्टीशन हुआ था उसके लिए सबसे ज़्यादा सेक्रीफाइस तो बंगाल ने किया है।
সালটা 1946। স্লোগান উঠেছিল, হাত মে বিড়ি মুহ মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান। তৎকালীন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হোসেন শাহেদ সোহরাওয়ার্দী। দিনটা 16ই আগস্ট, দুপুর 2টোর দিকে সমাবেশে সেদিন বক্তা খাজা নাজিমুদ্দিন ও হোসেন শাহেদ সোহরাওয়ার্দী ডাক দিয়েছিলেন সেদিন ডাইরেক্ট অ্যাকশন ডে বা প্রত্যক্ষ সংগ্রামের। শেষমেশ শুরু হলো হিন্দু গণহত্যা। পরবর্তীকালে কলকাতার হ্যারিসন রোডে হিন্দু দোকানে আক্রমণ, আগুন জ্বালিয়ে দেওয়া হলো দোকানগুলিতে এবং চলল পারিপার্শ্বিকভাবে লুটপাট। ছুটে এলো একদল মুসলিম জনতা, হাতে অস্ত্র। চারিপাশে সেদিন লাশের ছড়াছড়ি, ড্রেনে লাশ, রাজপথে লাশ, গলিতে লাশ। কত যে সেদিন হুগলি নদীতে লাশ ভেসেছিল কে জানে। লাশের ছড়াছড়ি। 3 দিন পর নেমেছিল সেনা। তার আগে দুদিন ধরে চলল এক পাক্ষিক সন্ত্রাস এবং খুন। দিনটা 18ই আগস্ট। হাতে তরোয়াল নিয়ে বেরিয়ে পড়ল এক যুবক, নাম গোপাল মুখোপাধ্যায়, যাকে আমরা গোপাল পাঠা বলেও চিনি। সঙ্গে আরও একদল শিখ এবং হিন্দু ধর্মের মানুষেরা। 6 দিন ধরে চলেছিল। তবে পরবর্তীতে সেই ঘটনার পুনরাবৃত্তি আবারও দেখা যায় নোয়াখালীতে।
দেখুন, 1946 সালে 16ই আগস্ট যে কলঙ্কজনক ইতিহাস পশ্চিমবাংলায় হয়েছিল, তখন পশ্চিমবাংলা ছিল না, অবিভক্ত বঙ্গ ছিল।
এখানে মহারাজরা আছে, আমাদের সর্বানন্দ মহারাজ, শিবাজী মহারাজরা আছেন, হিরণময় মহারাজও আছেন, অন্যান্যরা আছেন, সবাই পরিচিত মুকুন্দ মহারাজ। আমরা সেদিন তদানীন্তন
এই অবিভক্ত বঙ্গের তৎকালীন অবিভক্ত বঙ্গের যেহেতু তখনকার আইনে ভারতবর্ষের কয়েকটি প্রভিন্স ছিল, এই বঙ্গের যে প্রভিন্সিয়াল সরকার তৎকালীন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বলতো না, প্রধানমন্ত্রী সুরাবুদ্দিন নেতৃত্বে যেইভাবে নিরীহ হিন্দু সনাতনী মানুষদের হত্যা করা হয়েছিল, তার বিরুদ্ধে গোপাল পাঠা সেই সুরাবুদ্দির চক্রান্তে যে হিন্দু নিধনযজ্ঞ হয়েছিল, সেই হিন্দু নিধনযজ্ঞকে আটকাতে পেরেছিলেন।
জগদীপ ধানখড়ের কাছে গেছিলাম, আমাদের সঙ্গে কার্তিক মহারাজও ছিলেন, বন্ধু গৌরব মহারাজও ছিলেন, জগদ্ধাত্রী প্রভুও ছিলেন। আমরা সেদিন একটা ডেলিগেশন, কিছু এমএলএ এবং কিছু মহারাজকে গিয়ে বলেছিলাম যে আপনি রাজ্য সরকারকে পরামর্শ দিন যাতে অন্য দিনে খেলা দিবস পালন করে, আজকের দিন যাতে না করে, কারণ আজকে বাঙালি হিন্দুর কালা দিন, শোকের দিন, একটা ভয়ঙ্কর অত্যাচার 1946 সালে এই দিনে হয়েছিল।
শুধু তাই নয়, এই পশ্চিমবাংলার কলকাতাতে গোপাল পাঠার নেতৃত্বে হিন্দু সনাতনীরা যেভাবে সন্ত্রাসবাদীদের আক্রমণ প্রতিহত করেছিলেন, সেই দিন যদি গোপাল পাঠা না থাকতেন তাহলে বাংলার কয়েক লক্ষ হিন্দু নরনারীর মৃত্যু হতো।
কিন্তু আসল কথা তারা সেটা মানেননি, তারা খেলা হবে দিবস পালন করছেন এবং এমন খেলা হবে দিবস হচ্ছে, তৃণমূলের গুন্ডারা তারা উপরে লাঠি না মেরে সহ প্রকৃত ভারতবাসীরা
সঙ্গে আমরা সনাতন হিন্দুদের জান মান রক্ষার কথাও বলি।
পশ্চিমবঙ্গের হিন্দুরা সুরক্ষিত?
ঐক্যবদ্ধ হয়ে করেন। তাই আগামী দিনে এই ধরনের শোকের দিনে এই ধরনের শোককে ব্যঙ্গ এবং তাচ্ছিল্য করার যে চেষ্টা সরকার করছেন তা আমরা প্রতিহত করব।
বাংলার হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ হিন্দু আজকের দিনেও ওই সংখ্যাগরিষ্ঠ হিন্দু নিজেদের মধ্যে সংঘবদ্ধ হতে হবে এবং তাই বলে আমরা অপর সম্প্রদায়ের মানুষের ওপরে কোনো অত্যাচার করব না, কিন্তু যদি এই বাংলা তথা ভারতের কোনো হিন্দু সনাতনীর ওপরে অত্যাচার হয়, অবশ্যই আমরা হিন্দুরা সংঘবদ্ধভাবে সেই অত্যাচারের প্রতিরোধ করব, প্রতিবাদ করব।
আর এই সরকারের খেলা হবে মানে গোটা বাড়িতে দোকান ভাঙা, হিন্দু দোকান ভাঙা, লুট, খেলা হবে মানে।